Hi friends, welcome to my channel. এর আগে আমি একটা ভিডিও করেছিলাম যে এই এসআইআর বা স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনে ষোলোই ডিসেম্বর দু হাজার পঁচিশের পর থেকে যে Hearing শুরু হবে সেই ব্যাপারে। এটি কিন্তু অতি গুরুত্বপূর্ণ বিষয়। আমি আগেও বলছি, এটা কোনো ফানি ভিডিও নয় যে আপনি হা হা হো হো হি হি করে হাসবেন। এটা একটা হাইপার সেন্সিটিভ ম্যাটার, সেন্সিটিভ বলবো না, হাইপার সেন্সিটিভ ম্যাটার। কারণ যদি আপনার নাম কেটে যায়, আপনি ভোট দিতে না পারেন, আপনি তো ভাবছেন ও আমি ভোট দেবো না, ওর নাম কাছে ভালো হয়েছে। কিন্তু পাশাপাশি ভাবুন, আপনার নাম কেটে গেছে মানে তার মানে ভারতীয় নাগরিক হিসেবে আপনি প্রাথমিক প্রমাণ দিতে পারেননি। কারণ উনিশশো একান্ন সালের জনপ্রতিনিধিত্ব আইনের যে আছে না পাবলিক রিপ্রেজেন্টেটিভ অ্যাক্ট, সে নাইনটিন ফিফটি ওয়ান, এই যে জনপ্রতিনিধিত্ব আইন, সেখানে পরিষ্কার বলা আছে যে ভারতীয় হলে তবে গিয়ে সে ভারতের নাগরিক হবে, মানে ভারতীয় নাগরিক হলে তবে সে ভারতের ভোটাধিকারের অধিকার পাবে। অর্থাৎ কমিশনারের কাছে প্রথমেই আপনাকে প্রমাণ দিতে হবে, যদিও এটা এনআরসি নয়, কিন্তু এটা হচ্ছে আপনাকে মানে যেহেতু আপনি ভারতীয় হিসেবে ভোটাধিকার পাচ্ছেন nineteen fifty one public representative act অনুযায়ী, তাহলে আপনাকে আগে ভারতীয় প্রমাণ দিতে হবে। যখনই আপনার নাম কেটে যাচ্ছে মানে তাহলে আপনি ভারতীয় নাগরিক নন। তারপরে হোয়াটস নেক্সট, এরপরে কি হবে, সেটা কিন্তু একটা মারাত্মক ব্যাপার, যেটা আমরা বিভিন্ন রাজ্যে দিকে চোখ রাখলে আমরা জানতে পারবো। কারণ আমি যখন এই ভিডিওটি করছি, ইতিমধ্যে আজকের ডেট অনুযায়ী সাতান্ন লক্ষ এক হাজার আঠেরো জনের নাম বাতিল হয়েছে বলবো না, তাদের ফর্ম জমা পড়েনি। তার মানে সাতান্ন লক্ষ এক হাজার আঠেরোটা ভূত আমাদের পশ্চিমবঙ্গে লুকিয়েছিল, যারা কিনা প্রতিটা ভোটের সময় আসতো, ভোট দিত। এখন এই স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনে যারা Hearing হয়েছে, কি কি প্রশ্ন বলে, আমার আমার বেশ কয়েক কয়েকজন বন্ধু তেনারা বিহারে চাকরি করেন, তাদের কাছ থেকে শোনা যে ওই যখন বিহারে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন চলছিল তখন ওখানে কি কি প্রশ্ন করেছিল। আজকের এই ভিডিওর মধ্য দিয়ে আমি সেই প্রশ্নগুলোকে আলোচনা করব। এটা অতি গুরুত্বপূর্ণ ভিডিও, তাই স্কিপ না করে পুরোটা শুনুন। তবে আরও একবার অনুরোধ করব, দয়া করে আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আগেও বলেছি, একটা সাবস্ক্রিপশান করলে আপনারা যদি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন আপনাদের কোনো ক্ষতি হবে না, কিন্তু আপনাদের একটা সাবস্ক্রাইব আমাকে অনুপ্রাণিত করবে আরও ভালো ভালো কন্টেন্ট নিয়ে ভিডিও বানানোর জন্য। আসুন, let's start the video. কী কী প্রশ্ন, যে প্রশ্নগুলো অতি গুরুত্বপূর্ণ এবং ওই Hearing পর্বেও অনেকের নাম ঘেচাংফু খাবতকে হয়ে গেছে, তার নজিরও আছে।
ভালো করে শুনুন, যদি না মনে থাকে খাতা কলম নিয়ে বসুন। প্রথম প্রশ্ন, মানে আমি এই কারণে প্রথম বলছি যে আমি সাজিয়েছি যে এই এই প্রশ্নগুলো হয়েছে তার নিরিখে আমি আমার লিস্টে প্রথম বলছি। বিহারের ক্ষেত্রে এটা ছিল দু হাজার তিন সাল, পশ্চিমবঙ্গের ক্ষেত্রে দু হাজার দুই সাল। দু হাজার দুইয়ে কী নাম ছিল? অর্থাৎ আপনাকে হিয়ারিংয়ে ডাকা হয়েছে মানে নিশ্চয়ই আপনার নাম দু হাজার দুইয়ের লিস্টে ছিল না বলে আপনাকে ডাকা হয়েছে, যেখানে আপনি হয় বাবার নাম দিয়ে করেছেন বা মায়ের নাম দিয়ে করেছেন বা দাদুর নাম দিয়ে করেছেন বা ঠাকুমার নাম দিয়ে করেছেন, whatever it may be. তাহলে আপনাকে প্রথম প্রমাণ দিতে হবে যে দু হাজার দুইয়ে যার নাম দিয়ে আপনি করেছেন তার নামটা ওখানে ডাইরেক্টলি কী লেখা আছে সেটা কিন্তু আপনাকে বলতে হবে। আপনি যদি আমতা আমতা করেন না মানে ইয়ে ইয়ে মানে না আমি কি এত লক্ষ্য করছি, আমি কি এত আমার কাজ আছে অমুক তমুক, no, these are lame excuses. ভালো করে শুনুন। তাই আপনাকে মনে রাখতে হবে দু হাজার দুইয়ে কী নাম ছিল, স্পেলিংটাও আপনাকে মনে রাখতে হবে। দু নম্বর, যে ডকুমেন্ট, যে এগারোটি ডকুমেন্ট আপনি প্রডিউস করবেন, যেহেতু দু হাজার দুইয়ের নাম নেই আপনার, যদি আপনাকে ডাকি, তাহলে যে eleven documents you have to produce, আপনার মনে রাখতে হবে তার নম্বর কী। ধরুন আপনার একটা প্যান কার্ড আপনি দিয়েছেন, আমি একটা মানে কি বলবো অ্যাপ্রক্সিমেটলি বললাম বা হাইপোথেটিক্যালি বললাম, তাহলে সেই প্যান কার্ডের নম্বর বলতে হবে বা পাসপোর্ট আছে পাসপোর্টের নম্বরটা বলতে হবে। বাবু আমি তো পাসপোর্টের নম্বর মনে রাখিনি, বাবু আমি কত কাজে ব্যস্ত, no, these are lame excuses, no mercy will be accepted for this cases, এটা মনে রাখতে হবে। তাই সে নম্বর আপনাকে মনে রাখতে হবে। নাম্বার থ্রি, আপনার জন্ম কবে হয়েছে, জন্ম কোথায় হয়েছে। চার নম্বর, আপনার বাবার নাম কি। যে ডকুমেন্ট আপনি দিয়েছেন সে ডকুমেন্ট কিন্তু ইআরও নিয়ে বসে আছেন। ইআরওর আপনাকে যে ভেরিফাইং অফিসার, যিনি ডিস্ট্রিক্ট অফিসে বসে আছেন ভেরিফাইং অফিসার, তিনি কিন্তু বিএলওর কাছ থেকে ইআরওর হাত থেকে যে ডকুমেন্ট তিনি নিয়ে বসে আছেন, তাই আপনি ভুল বললে হবে না। বাবার নাম বলতে হবে, মায়ের নাম বলতে হবে, দাদুর নাম বলতে হবে, ঠাকুমার নাম বলতে হবে। কেন না মুর্শিদাবাদে একজন ভদ্রলোককে দেখিয়ে পঁয়ষট্টি জন ব্যক্তি অ্যাপ্লাই করেছে যে উনি আমার বাবা। Sixty five candidates have applied as he is my father, he is. তাহলে how can it possible in the field of general thinking? It is utterly preposterous. তাই এটা কিন্তু আপনাকে খেয়াল রাখতে হবে। পাঁচ নম্বর, পাঁচ নম্বরটা কি না, কত আপনার যে অ্যাড্রেসটা আপনি দিয়েছেন সেই অ্যাড্রেসটা আপনি কতবার পাল্টেছেন। ধরুন আপনি প্রথমে ছিলেন ময়নায়, আমি এটা বললাম পূর্ব মেদিনীপুরে প্রথমে ছিলেন ময়নায়, তারপরে গেলেন ডেবরা, তারপরে গেলেন নন্দীগ্রাম, এখন আছে কাঁথিতে। কতবার অ্যাড্রেস চেঞ্জ করেছেন এবং কোন সূত্রে কেন পাল্টেছেন। ছ নম্বর, আপনার ভোটার কার্ডের নম্বর। ভোটার কার্ডের নম্বর কিন্তু অলরেডি ইনিউমারেশন ফর্মের বাম দিকে লেখা আছে, তা হলেও কিন্তু আপনি হয়তো সেখানে বলতে পারলেন না, এটা যেন না হয় আপনাকে আপনার ভোটার কার্ডের নম্বরটা মনে রাখতে হবে, কারণ মুর্শিদাবাদ কিন্তু চোখ খুলে দিয়েছে। এরপর সাত নম্বর, ভো মানে প্রথম ভোটটা আপনি কবে দেন, কোথায় দেন, কোন স্কুলে দেন, সে স্কুলের নামটা পুরোপুরি বলতে হবে। আট নম্বর, আপনার আধার কার্ডের নম্বর কি? আধার কার্ডের নম্বর, বাবু আমার আধার কার্ডের নম্বর মনে নেই, অমুক তমুক, no no mercy will be accepted for this cases. আপনাকে আধার কার্ডের নম্বর বলতে হবে, বা আপনাকে আধার কার্ডের অরিজিনালটা নিয়ে গিয়ে আপনি অরিজিনালটা নিয়ে দেখে দেখে বলতে পারেন, কিন্তু কোনোভাবে জানি না বা মনে নেই এ কথা বলতে পারবেন না, বললেই কিন্তু ওই ঘ্যাচাং ফু খাবো তোকে। এরপরে ন নম্বর, হ্যাঁ, আপনার এই আধার কার্ডটা আপনি কবে করেছেন? আধার কার্ড তো আপনার আছে, কিন্তু আধার কার্ডটা কবে করেছেন আপনি একটু ভাবুন তো দেখি, যে আমাদের সবার কিন্তু প্রায় নাইনটি পার্সেন্ট লোকের আধার কার্ড, যারা আমরা উনিশশো আশি বিরাশি তিরাশি সালে আমার জন্ম, তা সবার কিন্তু একটা নির্দিষ্ট ডেটে এক মাস দু মাস গ্যাপ দিয়ে সবার আমাদের কোনো না কোনো একটা প্রাইমারি স্কুলে বা হাই স্কুলে বা এই একটা হয়েছিল। তা কবে হয়েছে তার ডেটটা মনে রাখতে হবে। এবং দশ নম্বর, মাধ্যমিক কবে দিয়েছেন? যদি আপনি মাধ্যমিকের তথ্য প্রডিউস করেন, আপনি বলবেন যে বাবু আমার মনে নেই, এটা বলতে পারবেন না। বা উচ্চ মাধ্যমিক কবে দিয়েছেন তার মনে রাখতে হবে। আপনি কত পার্সেন্টেজ নম্বর পেয়েছিলেন সেটাও মনে রাখতে হবে। তো ফ্রেন্ডস, আজকে এই পর্যন্ত। এর পরের ভিডিওতে পার্ট টু নিয়ে আসবো, সেখানে আরও দশটি প্রশ্ন নিয়ে আসবো শুধুমাত্র আপনাদের জন্য। ভালো থাকুন, have a good day, thanks.